সবাই তো ইউএস এর চ্যানেল তৈরি করার আইডিয়া দেয়, তাই না? কিন্তু কেউ বলে না কি ধরনের ভিডিও বানিয়ে সেই চ্যানেলে আপলোড দিতে হয়। চলো একটি ভিডিও দেখে আসি।
One morning, a farmer was on his way to the field to work. On his way out, his wife called out, "Hey, will you come home for lunch?" "What if I don't?" "Then your cow will eat your rice."
Bangladesh ভারতে 1000 ভিউ ফেলে ইউটিউব মাত্র 20 থেকে 80 সেন্ট দিয়ে থাকে, কিন্তু ইউএস এর একটি ফালতু ভিডিওতে যদি 1000 ভিউ হয় তাহলে ইউটিউব 2 থেকে $10 দিয়ে থাকে। আর এই রকম গ্রামীণ কার্টুন ভিডিও শুধু বাংলাদেশে না, বরং ইউএস, ইউকে, কানাডা সব জায়গায় ভাইরাল হচ্ছে। এই ধরনের ভিডিও বানিয়ে খুব দ্রুতই একটি চ্যানেল র্যাঙ্কিং করা যায় এবং মনিটাইজেশন খুব দ্রুত হয়। তুমি যদি USA চ্যানেল রানিং করতে চাও তাহলে আজকের ভিডিও পুরোটা দেখো, আর এই গরিব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আসব। চলো মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে এইরকম ভিডিও তৈরি করবে। প্রথমে আমি ChatGPT app open করে দিয়েছি। আমি ChatGPT কে বলবো আমাকে একটি কৃষকের গল্প লিখে দাও, গল্পটি যেন 40 সেকেন্ডের মধ্যে হয়। এইটা লিখে আমি সেন্ড করে দিব। ChatGPT আমাকে একটি গল্প তৈরি করে দিয়েছে। প্রতিটি সিন অনুযায়ী আমাকে প্রম্পট তৈরি করে দাও। অবশ্যই প্রতিটি ইমেজের সঙ্গে একটি অপরটির সাথে মিল থাকতে হবে। এইটা লিখে আবার সেন্ড করে দিব। প্রতিটি সিন অনুযায়ী ChatGPT আমাকে প্রম্পট তৈরি করে দিয়েছে। আমি যেহেতু এই প্রম্পট দিয়ে ইমেজ তৈরি করব এবং সেই ইমেজের কনসিস্টেন্সি ঠিক রাখতে হবে। প্রম্পটের আগে আমাকে ক্যারেক্টার কনসিস্টেন্সি দিয়েছে। আমি ইমেজ তৈরি করার সময় উপরে এই ক্যারেক্টার কনসিস্টেন্সি এটা দিয়ে দিব, পরে প্রম্পট দিয়ে দিব, তাহলে প্রতিটি ইমেজের সঙ্গে কনসিস্টেন্সি মিল থাকবে। ইমেজ তৈরি করার জন্য চলে আসলাম গ্রোক এআই এর মধ্যে। এখানে ক্লিক করে ধরে ক্যারেক্টার কনসিস্টেন্সি পেস্ট করে দিব। তারপর ChatGPT দিয়ে যে প্রম্পট তৈরি করেছি সেখান থেকে প্রথম নাম্বার প্রম্পট এখানে পেস্ট করে দিব, তাহলে প্রথম নাম্বার ইমেজটি এখানে তৈরি হবে। কিছুক্ষণের মধ্যে ইমেজ তৈরি হয়ে যাবে। একই নিয়ম ফলো করে বাকি ইমেজগুলো তৈরি করতে হবে। এখানে যদি ইমেজ উল্টাপাল্টা আসে তাহলে প্রম্পট পুনরায় পেস্ট করে দিবে, তাহলে ঠিক হয়ে যাবে। আমি সবগুলো প্রম্পট দিয়ে ইমেজ তৈরি করে নিয়েছি। এখন এই ইমেজ থেকে ভিডিও তৈরি করতে হবে। গ্রোক এআই দিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি করা যায়। এই ওয়েবসাইটের কোনো সাবস্ক্রিপশন কিনা লাগে না। এখান থেকে আমি ইমাজিন অপশনে ক্লিক করে দিব। আমি যেই ইমেজটি প্রথমে তৈরি করেছি সেই ইমেজটি সিলেক্ট করে দিব। ইমেজের উপরে ক্লিক করার সাথে সাথে ইমেজটি এখানে পেস্ট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। গ্রোক এআই দিয়ে আনলিমিটেড ইমেজ এবং ভিডিও তৈরি করা যায়। বর্তমানে গ্রোক এআই বেস্ট একটি ওয়েবসাইট। এখন আমি ইংরেজিতে একটি ভয়েস জেনারেট করব। চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে, সার্চ বারে লিখব লো ভয়েস, এইটা লিখে সার্চ করে দিব। দেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটের উপর আমি একটি ক্লিক করে দিব। এখানে একটি জিমেইল দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে আমি লগ ইন করে নিব। একটু নিচে স্ক্রল করব, এখানে একটি ফাঁকা বক্স আছে, এই বক্সে আমি ইংরেজি লেখাটি পেস্ট করে দিব। আমি এখান থেকে ইংলিশ ইউনাইটেড রাখবো। নিচে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব।
এখান থেকে আরিনা ফিমেল সিলেক্ট করে দিব। এখান থেকে জেনারেটে ক্লিক করে দিব। কিছুক্ষণের মধ্যে ভয়েসটি জেনারেট হয়ে যাবে। ডাউনলোড আইকনে ক্লিক করলে ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। প্রথমে আমি চ্যাটজিপিটি থেকে যে গল্পটি তৈরি করেছিলাম সেই গল্পটি আমি ইংরেজিতে কনভার্ট করে নিয়েছি এবং সেই গল্পটি আমি এখানে পেস্ট করে দিয়ে একটি ভয়েস তৈরি করে নিয়েছি। চলে আসলাম ক্যাপকাটের মধ্যে। এখন এই ভিডিওটি এডিটিং করতে হবে। আমি প্রথমে ভিডিওগুলো অ্যাড করে নিয়েছি। আমি অডিওটি অ্যাড করে নিব। অ্যাড করা হয়ে গেলে ভয়েসটি হালকা এডিটিং করতে হবে। ভয়েসের মধ্যে যে লেয়ার আছে এই লেয়ারের মধ্যে অনেক জায়গায় গ্রাফ নেই, যেই অংশে গ্রাফ নেই সে অংশগুলো রিমুভ করতে হবে। তুমি যদি প্রফেশনাল ভয়েস এডিটিং না করতে পারো তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারো। হালকা করে কাটছাট করে নেবেন, তাহলে ভিডিওটি প্রফেশনাল হয়ে যাবে। তুমি যদি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে না পারো তাহলে আমার এই ভিডিওতে একটি কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে আমি তোমার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব।